আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টেন্স মেশিন টু চ্যানেলের। এটা হচ্ছে মেডিটেক কোম্পানির। তো এই মেশিনটির সম্পর্কে বিস্তারিত দেখাবো এবং কি এটার আউটপুটটা দেখাবো। তো এই মেশিনটির কাজ হচ্ছে যাদের হাত পা অবশ হয়ে গেছে কিংবা হাতে জিনজিন, যে কোনো ব্যথার জন্য খুবই ভালো কাজ করে এই টেন্স মেশিনটি। তো এই টেন্স মেশিনটি আমরা দেখাবো এখন এটার আউটপুটটা এবং কি আপনারা কোথা থেকে নেবেন, কিভাবে এই মেশিনটা ব্যবহার করবেন, টেন্স মেশিনগুলা সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, আমরা এখন দেখাচ্ছি এটা হচ্ছে টু চ্যানেলের চারটি প্যাড, দুইটা কেবল, এবং কি প্যাডগুলো বাঁধার জন্য সাথে থাকছে বেলকো। আপনারা দেখেন যে ম্যাক্সিমাম মেশিনগুলো হচ্ছে সচরাচর ভালো মানের হয় না, আউটপুটগুলো যারা পান না। তা আমরা এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছে, যে কোনো মেশিন পাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের গুগল ম্যাপে কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমাদের হচ্ছে সাপ্তাহিক ছয় দিন খোলা থাকে আমাদের শোরুম। তা আমরা এখন প্যাডগুলা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা খুবই সিলিকন জাতীয় এই রাবারগুলো প্যাড, যা সহজে নষ্ট হবে না। আমরা এখন এই মেশিনটা বৈদ্যুতিক সংযোগ দিয়ে লাগিয়ে নেব এবং এটার আউটপুটটা দেখবো। আপনারা হয়তো বা যে কোনো মেশিন নিচ্ছেন, এক বছর ওয়ারেন্টি দেয় না বা বিভিন্ন প্রবলেমে পড়েন। তা আমাদের হচ্ছে নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিস দিয়ে থাকি। তো যে কোনো তথ্যের জন্য বা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।